গত 2-3 দিনের অনেক পরিশ্রম গেছে আমাদের। আমি ধন্যবাদ জানাই আজকের সম্মেলনের এই প্রস্তুতিতে আমাদের সাথে যারা ছিলেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, প্রধান বক্তা এবং সম্মানিত সভাপতি কুমিল্লা মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দকে 23 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্য আমি দিব না, বক্তব্য আমাদের মহানগরের নেতৃবৃন্দ দিবে। দুই একটি কথা তো বলতেই হয় নাকি? একটু বলি। আমি প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, 24-এর শহীদ হয়েছেন যারা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের সুস্থতা এবং তাদের সুচিকিৎসার দাবি করছি। আমি নিজেও তাদের সাথে ছিলাম। এই কোটবাড়ি বিশ্ব রোডে 20 ফিট দূরত্বে গুলির মুখে দাঁড়িয়েছিলাম। আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছিল, কোটবাড়ি বিশ্ব রোডে যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে, আমরা তাদের পাশে দাঁড়াতে। আপনারা 23 নং ওয়ার্ডের এই এলাকার মা বোন যারা আছেন, বিশ্ব রোড কেন্দ্রিক বা বাতাবাড়িয়া কেন্দ্রিক ওইদিকে যারা ছিলেন তারা জানেন, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা গুলির মুখে দাঁড়িয়ে তাদের সাথে ছিলাম, তাদেরকে সহযোগিতা করেছি। গত 1.5 বছর আগে 2023 সালের 21 মে মণিপুর ঈদগাহ মাঠে মাহবুব ভাইকে আহ্বায়ক করে, আমাকে সদস্য সচিব করে কুমিল্লা মহানগর বিএনপি আমাদেরকে একটি কমিটি উপহার দিয়েছিল, চারজনের একটি কমিটি উপহার দিয়েছিল। তখন এই দেশের ক্ষমতার মসনদে বসেছিল খুনি শেখ হাসিনা। শেখ হাসিনা শুধু খুনি বললে হবে না, শেখ হাসিনা এই দেশের মানুষের একটা ক্যান্সার। আল্লাহ আমাদেরকে 5 তারিখে উদ্ধার করছে। যদি 5 তারিখে শেখ হাসিনা দেশ থেকে না পালাইতো, আমরা কেউ বাড়িতে থাকতে পারতাম না, আমরা কেউ দেশে থাকতে পারতাম না। আমরা এই আন্দোলনের সময় শেখ হাসিনার রক্তচক্ষু, আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে যখন কমিটি নেওয়ার জন্য কেউ ছিল না, মানুষকে ঘর থেকে ডেকে এনে এনে বলছি, মানুষ হাত জোড় করে বলতো, "বাবা, আমি বিএনপি করি, সুযোগ থাকলে ধানের শীষে একটা ভোট দিয়ে দিব, কিন্তু মিছিলে যাইতে পারবো না। আমি তোমাদেরকে সমর্থন করি, কিন্তু তোমাদের সাথে রাস্তায় দাঁড়াইতে পারবো না। তোমরা তোমাদের মতো করো, আমরা তোমাদের সাথে আছি।" গুলির মুখে দাঁড়িয়ে আমাদের নেতৃবৃন্দ নির্দেশে তখনকার সময়ে কেউ জানতো না শেখ হাসিনা ভাগবো।
শেখ হাসিনা পালিয়ে যাবে কেউ জানতো? আমাদের ধারণা ছিল শেখ হাসিনা আমৃত্যু প্রধানমন্ত্রী থাকবে, কিন্তু আমাদের মনোবল শক্তি ছিল আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা পরাজিত করে গদিচ্যুত করতে পারবোই পারবো, এটা আমাদের মনোবল ছিল। এই জন্যই কুমিল্লা মহানগর বিএনপির 2023 সালের 28 অক্টোবর ঢাকার প্রোগ্রামের পরে যেই প্রোগ্রাম আমাদেরকে দিয়েছিল, দিনের বেলা রাতের বেলা মশার মিছিল, রাস্তা অবরোধ, হরতাল থেকে শুরু করে মহানগর নেতৃবৃন্দ সাক্ষী আছে, এমন কোন প্রোগ্রাম বাদ রাখি নাই। জীবন বাজি রেখে আলেখারচর বিশ্ব থেকে শুরু করে সোহাগাজী পর্যন্ত মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ছিল, সাক্ষী তারা আছে। আমরা সবসময় আমাদের কাজ চালিয়ে গেছি। আমরা কখনো ভয়ে পিছপা হই নাই। দেশনায়ক তারেক রহমান কমিটি দেওয়ার সময় বেছে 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 দেশপ্রেমিক আন্দোলন যারা করতে পারে তাদেরকে কমিটি দিয়েছে। যৌবন এখন যার, যুদ্ধে দেওয়ার সময় তার। টকবগে এইখানের অনেক টকবগে যুবক ছিল আমার সাথে রাজপথে, আপনারা ছিলেন না? আপনারা সাক্ষী আছেন তো? আগামীতে এই মহানগরে জননেতা বাতুল বারী আবু, মানবতার ফেরিওয়ালা ইউসুফ মোল্লা টিপু ভাইয়ের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে আমরা সফল হয়েছি। নির্বাচনের জন্য আমাদেরকে আরো আন্দোলন করতে হবে। সামনে আমাদের নির্বাচন, সরকার তো এত সহজে দিবে না, ইউনূস সাহেব এত সহজে নির্বাচন দিবে না। আমরা আন্দোলন করে নির্বাচন নিশ্চিত করব। সেই আন্দোলনে এই 23 নং ওয়ার্ডের আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে যুবক, ছোট ভাই, বড় ভাই, বয়সে বৃদ্ধ সবাই তো আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ। 1.5 বছর আগে আমাদেরকে যে কমিটি দিয়েছিলেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। আপনারা আপনাদের বিভিন্ন সোর্স থেকে খবর নেন, আপনারা এই এলাকার নেতৃবৃন্দ থেকে খবর নেবেন। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন মাদক সেবী, কোন মাদক ব্যবসায়ী এই দেশটা মনোহরে ভালো হবে ইনশাল্লাহ। আমরা থাকতে দিব না, চ্যালেঞ্জ আমাদের থাকতে দিব না, একবারে থাকতে দিব না। অনেক হয়েছে, অনেক করছে 17 বছর। যেভাবে আছেন, ভালো আছেন, ভালো থাকেন। আমরা আপনাদের উপর কোনো অ্যাকশনে যাই না, গেছি। 5 তারিখ রাতে 1:30টা পর্যন্ত আমি রাস্তায় রাস্তায় ছিলাম।
একটা প্রোগ্রাম, একটা কোথাও এলাকায় কোথাও বিশৃঙ্খলতা করতে দিই নাই। নেতৃবৃন্দ আমাদেরকে বলেছে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আমি আপনারা সাক্ষী, যারা যারা করছিল তারাও সাক্ষী। 1:30টা পর্যন্ত আমি আপনাদের সাথে ছিলাম, ঘুরে ঘুরে বলছি যে না, অনেক আওয়ামী লীগের বাড়িতে হামলা করতে চেয়েছিল, আমি বলছি হবে না। অনেক লোকের বাড়িতে হামলা করার দরকার ছিল, হামলা করা ফরজ ছিল, কিন্তু আমরা করতে দিই নাই। আমরা ভ্রাতৃত্বের প্রতি বিশ্বাসী, একাত্মের প্রতি বিশ্বাসী। যদি কোনো রকমের বাড়াবাড়ি করেন, 17 বছরের হিসাব একদম কড়ায় গন্ডায় নিয়ে নেব। কথা পরিষ্কার, আমাদের কোনো লোকের উপরে কোনো রকমের রক্তচক্ষু দেখানোর চেষ্টা করবেন না, সাবধান।